Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি মাধু, আর আপনাদের সবাইকে মাধুরার একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা পনেরো অমন হয়েছে। তো আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা ঠাকুরকে প্রণাম জানিয়ে চলে আসলাম আমার যে ডেলি রুটিনগুলো থাকে ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আর যেহেতু আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে দরজা জানালাটা খুলে তারপরেই চলে আসি এই জায়গাটাকে ধুতে, কেন কি একটু জায়গায় এটাকে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর আমি ঘুম থেকে উঠলে আগে বাইরেটাই পরিষ্কার করি, তারপরে ঘরের ভিতরে যা কাম কাজ থাকে ওগুলো করি। বাইরে একবার কাম কাজ সেরে গেলে তারপরে আর আসার সমস্যাটা থাকে না, না হলে বেলাটাও উঠতে থাকে আর বাইরের কোনো কামই হয় না। আর সকালবেলা উঠে উঠোন ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, এটা আমাদের নিত্যকর্ম আর এটা আমাদের করতেই হয়। আর আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আগে যখন আমি বাইরে আসি আগে দুয়ারটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে দিই, না হলে রাতভর নাকি কোনো অশুভ শক্তির চলাচল থাকে ওর জন্যতে। তার জন্য তো মা বলে ঘুম থেকে উঠে আগে দুয়ারে জল দিতে, তা ওটা আমি সব দিন করে আসছি। এটা সত্যি কিনা আপনারা বলবেন। তো এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে ওগুলো ভিজতে থাক, এর মধ্যে চলে এসেছি গ্যাসটা পুষতে। আর সকালবেলা উঠে দেখবেন বাসি কাজের তো শেষ নাই, একটা থুয়ে একটা কাম করতেই হয়। আর বাচ্চা কাচ্চার সংসারে তো আরও তাড়া থাকে যে কখন সময়ের মধ্যে কাম কাজ করব। তো আর এখন থেকে তো ঘুম থেকে সকাল সকাল উঠছি, আর সকালবেলা ঘুম থেকে উঠলে আর একটা আলাদাই এনার্জি পাওয়া যায় কাম করতে। তো এখনই কি এমন একটা হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে কাম না করলে না ভালোই লাগে না, কেন যেন সকালবেলাটা শুরু হয়নি। আর কাম করতে করতে সংসারের কাম কাজ গুছিয়ে করতে করতে এখন সংসারের প্রতি একটা আলাদাই মায়াতে জড়িত হয়েছি। সব দিনই ভাবি যে ঘুম থেকে কখন সকাল হবে আর কখন এই কাম কাজগুলো স্টার্ট করব আর সুন্দর করে সব কিছু গুছিয়ে গাছিয়ে নেব। সংসারের কামের প্রতি একটা ভালোবাসা আলাদাই তৈরি হয়েছে। তো এদিকে সকালবেলা জামা কাপড়গুলো কেচে দিয়ে চলে আসলাম। সকালবেলা না ছেলেটা হিসু করে দিয়েছিল, তো এই কাঁথাটা আলাদা ছিল, ওটা এনে রোদে দিয়ে দিয়েছি। রোদের তো কোনো ভাব লক্ষণ দেখাই যাচ্ছে না, যা পরিমাণে মেঘ করেছে। সকালবেলা উঠে দেখি তো রোদ যদি না বেরোয় তো আর কী বা করতে পারি, দিয়ে রেখেছি, বাতাসে শুকাতে থাকবে।
আর এই যে দেখেন এই গাছটাও কত দিন হয়েছে লাগিয়েছি, তো ক মাস পর আজ ফুল ফুটেছে, তো আপনাদের সাথে শেয়ার করার ছিল, তো ভাবলাম যে শেয়ার করে দিই। আর আমার ঘরে যা হোক না কেন আপনাদের সাথে শেয়ার করি, এটা না করলে কি করে হতো। তারপর চলে আসলাম, দেখেন ঘর বাড়ি সব কিছু ঝাড়ু দিয়ে নিয়েছি, খালি বেডরুমটা ছেড়ে দিয়েছি, কেন কি ওরা শুয়ে রয়েছে, ওরা এখনও উঠিনি। তোরা উঠতে উঠতে এখানে আমি দেখেন বাকি যা যে জায়গাটুকু রয়েছে ও জায়গাটুকু আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে কোনো দিনই এখন থেকে ঝাড়ু মারাটা শেয়ার করা হয় না, কি করে করব বলুন, ওখানে শুয়ে থাকে, ফ্যান চলতে থাকে, আর ইচ্ছাই হয় না ঝাড়ু মারাটা দেখাই আপনাদের সাথে। তো আজকে অল্প একটু শেয়ার করলাম। তারপরে এখানে দেখেন ছেলেটা উঠে পড়েছে আর আমি স্নান করে চলে এসেছি। আর কাল না গিয়েছিলাম এক জায়গায়, আপনাদের সাথে ওটা আর শেয়ার করা হয়নি, তো আজকে করব। গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, অনেকদিন পরই বর বলেছে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, তার সাথে যা যা দরকার প্রয়োজনের জিনিস ওসবও কিনে নিয়ে আসবে। তো গিয়েছিলাম, তো স্নানটা করে এসেছি, এদিকে ছেলেটাকে করে দিচ্ছি ম্যাগি। আর ওকে ঘুম থেকে উঠেই একটা খাবার দিয়েছিলাম খেতে, খাবে বলে জিদ করছিল কিন্তু খাচ্ছিল না, জ্বর হয় না মুখটাই খারাপ হয়ে গিয়েছে ওর। তার জন্য তো ভাবলাম যে একটু ম্যাগি করে দিই, তার সাথে আমরাও খেয়ে নেব। তার জন্য তো এখানে অল্প একটু ম্যাগি করছি। বর সকালবেলা ম্যাগি খাবে না, তো আমি আর ছেলেটাই খাবো, আমাদের দুজনের জন্য, আর ওনাকে আলগা কিছু একটু করে দেবো তাই ভাবছি। তো এই যে দেখেন ছেলেটাকে এনে খাইয়ে দিচ্ছি, আর যতটুকু থাকবে একটা প্লেটেই নিয়ে নিয়েছি, আমি খেয়ে নেব। তো ওকে সকালবেলা মাঝে মধ্যেই দিই ম্যাগি, সব দিন ওকে ম্যাগি দেওয়া হয় না, নাহলে কখন ওকে গোলা রুটি, কখনো ওকে সুজির উপমা এটা ওটা করে দিই। অত একটা ম্যাগি পুরি ওসব দিই না ওকে, পুরিও খেতে চায় না অত একটা, যা খায় ওই গোলা রুটিটাই একটু ভালো পছন্দ করে, তাছাড়া আর কিছুই অত একটা ভালো খায় না। তো এদিকে বিছনাটাও গুছিয়ে নিলাম, আর বেডটা টান টান করে পেতে দিয়েছি। বেডটা টান টান করে পাতবেন, দেখবেন ঘরের সৌন্দর্যটাই পাল্টে যায়। তো প্রত্যেক দিন চেষ্টা করি বেডটাকে একটু সুন্দর করে গোছানোর জন্য। আর আমাদের সকালবেলা তো বেডটা গোছাতে পারি না, একেবারে ঘুম থেকে উঠে বেডটা গোছাতে আসার সময়ও পাই না। ওই রান্না বান্না খাওয়া দাওয়া করে বরকে ডিউটিতে পাঠিয়ে দিয়ে তারপরেই পাই চান্স বেডটাকে গোছানোর। আর যত সময় বেডটা গোছানো না হবে দেখবেন তত সময় মনে হয় কিছুই করিনি। তো সব দিন ওই সময় হাতে আধা ঘন্টা এক ঘন্টা নিয়ে বেডরুমে এসে ডাস্টিংয়ের কামটা সেরে ফেলি, আর প্রত্যেক দিনই ডাস্টিংয়ের কাম সেরে ফেলি। যে দেখেন দুদিনই হয়েছে এই যে বেডরুমটা পরিষ্কার করেছি, তাহলেও প্রত্যেক দিনের যে কামটা ওটা কি করে বাদ দিই। বেডরুমে আসলেই মনে হয় ডাস্টিংয়ের কামটা রয়ে গিয়েছে, ওর জন্য তো না ইচ্ছা থাকলেও একটু একটু করে করে নিই, আর সব দিনই প্রায় করি ডাস্টিংয়ের কাম। তার সাথে এই যে দেখেন এটা ধুয়ে দিয়েছিলাম, এটা লাগাতে আর বাকি রয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে আজকে লাগিয়ে দিই। তো এই যে দেখেন গিয়েছিলাম, তো ওখান থেকে কি কি নিয়ে আসছি sopping করে। হাজবেন্ডের সামান্য ইনকাম, ভাড়াটে দোকানের ইনকাম দিয়ে আমাদের সবসময় খুশিতে রাখার জন্য চেষ্টা করে। আমাদের যাই ছোটো মোটো প্রয়োজন আছে বা শখ আছে সব কিছুই বর আমাদের পূর্ণ করার চেষ্টা করে। ওর জন্য তো যখন যা লাগে তখন তো তাই কিনতে পারি না, কিন্তু তার মধ্যেও যখন আমাদের যে জিনিসটা খুব প্রয়োজন পড়ে সেই জিনিসটাই কেনার চেষ্টা করি। কেন কি সামান্য ইনকাম দিয়েই আমাদের সংসারটা চলে, তার মধ্যে বুঝে শুনে চলতে হয়। তো এই যে দেখেন অনেক কদিনই হয়েছে, অনেক কদিন বললে ভুল, মাসখানিকের উপর মাস, দু মাস তিন মাসও কেটে গিয়েছে। নিজের জন্য না কিছু ক্রিম বলেন কিছুই বলেন, ফ্যান্সি আইটেম বা যাই হোক না কেন কেনাকাটা করি না। তার সাথে ছেলেটা এখনও বড় হচ্ছে, ও কী কী লাগবে না লাগবে সব কিছুই আমাদের দেখতে হবে। যতটুকু ইনকাম তার মধ্যে আমাদের ইচ্ছা পূর্ণ হোক না হোক, ও ছোট, ওর এখনও সব শখ পূর্ণ করতে হবে আমাদের। তার জন্য তো নিজের শখ ত্যাগ করে দিয়ে ওর শখ, ওর যা যা দরকার না দরকার সব কিছুই পূর্ণ করার চেষ্টা করি। তার সাথে অনেক কর পরেই আমার জন্য কিছু কিছু জিনিস কিনেছি, আর বর কিনেছে ওনার জন্য এক জোড়া চটি কিনেছে পরার জন্য, তা দেখাতে পারলাম না, উনি পায়ে দিয়ে গিয়েছে ডিউটিতে। আর দেখেন এইটুকু ইনকাম দিয়ে আমার সংসারটাকে আমি এই ফেলেই চালাই। মাসিকের সামান বলেন, নিজের খরচাপাতি, নিজের ছোটো মোটো শখ বলেন, সব কিছুই এই বরের একার ইনকাম দিয়েই চলে। আর ওই এক ভাড়াটের দোকানের উপর দিয়েই চলে আমাদের যা খরচাপাতি, যা হোক না হোক, ডাক্তার বলেন যাই বলেন, যত জিনিসপত্র সব কিছু ওই এক দোকানের উপর থেকেই আসে। তো সবসময় চেষ্টা করি যে সংসারে টাকা বাঁচানোর জন্য, কিন্তু মাঝে মধ্যে দেখবেন বাইরে যেতে গেলেও একসাথে কোথাও যাবেন, যদি মুখে লাগানো ক্রিম না থাকে বা কিছুই না থাকে, জামা কাপড় না থাকে ভালো, তাহলেও তো বাইরে বেরোনোর মতনও থাকে না। তো ওই যে আমাদের মেয়েদের তো শখের কোনো শেষ নেই, তার মধ্যেও যাও অত মেকআপ জিনিস কিছু করি না, যেটুকু করি ততটুকু মুখে লাগানোর মতন, বাইরে যাওয়ার মতন, চলার মতন কিছু তো দরকার হয়। তো ওর জন্য তো যা যা জিনিস না কিনলে নয় ওটাই কিনেছি, বেশি পয়সা খরচও করিনি। তার সাথে আমাদের এখানে একটা নতুন দোকানও খুলেছে, একটা মল খুলেছে, তো ওখানে গিয়েছিলাম ছেলের জামা কাপড় আনতে। ওখান থেকে একটা টপ নিয়েছি, দুশো পঞ্চাশ টাকা নিয়েছে। আর বরকে বলেছিলাম কিছু নেওয়ার জন্য, কিন্তু নিল না। তো অত জিনিস কিছু ভালোও লাগেনি নেওয়ার মতন। তো অনেক কমাস পরই আজ sopping করতে নিয়ে গিয়েছিল, কাল আজ বলছি ভুল বলছি, কাল নিয়ে গিয়েছিল।
তো নেব না করেও নিতে বলেছে যখন, তো ভাবলাম যে নিই, কেন কি মাঝে মধ্যেই বর আমাদের খুশি করানোর চেষ্টা করে, আর না নিলেও ওনার মনটা ভালো লাগবে না। ওর জন্য তো সবার জন্যই নেওয়া হয়েছে, ওনার জন্য, আমার জন্য, ছেলেটার জন্য। তো এই যে দেখেন এদিকে একটু মাটি আলু ছিল, ওটা দিয়ে ঝোল করেছি খালি, আর কিছুই রান্না করিনি, রান্নার মতন কিছু নেইও ঘরে। আর তার সাথে এখানে গাছে দেখলাম যে কতগুলো উচ্ছে পাতা হয়েছে, তো উচ্ছে পাতা দিয়ে ভাবছি কটা বড়া করব। এই যে যে গাছের গোড়ায় আমি তরকারি খোসাগুলো দিতাম না, ওখান থেকেই হয়েছে, কখন বীজ পড়েছে, ওই যে দেখেন আরও গাছ হয়েছে। তো ওটা এগুলো এখান থেকেও বাতে থাক, আর মাঝে মধ্যে এমন পাতাগুলো নিয়ে নিয়ে বড়া খাওয়া যাবে। ঘরে কিছু হলে তরকারি বলুন যাই বলুন, দেখবেন নিজের ঘরে কিছুই লাগালে সেটা খেতে খুবই ভালো লাগে। এটা তো লাগাইনি, এমনি এমনি হয়েছে। তো আমি আর ছেলেটা এখানে বসে দেখেন ওই করছিলাম, ভাবছিলাম এখানে দুপুরে কটা বড়া করবো, আর রান্নার মতন তো ওই রয়েছে তরকারি, ওটা রান্না করেছি বিনা মাছ দিয়ে। দুপুরে রান্না বান্না এই ছিল। আর বর এসেছে খেতে, ওনাকে দিয়ে দিচ্ছি যে উচ্ছে পাতার বড়া করেছিলাম। আর উচ্ছে পাতার বড়াটা করেছিলাম আমি চাউলের বাটা দিয়ে, চাউল বাটা দিয়ে করলে না একটু মুড়মুড়ে থাকে, খেতেও ভালো লাগে। কত মানুষ আছে বেসন দিয়ে করে, কিন্তু বেসনটা আমার অত একটা ভালো লাগে না। তো বরকে খেতে দিয়ে চলে আসলাম পোছাপুছি কামটাও সেরে নিতে। রান্নার পরে এটা প্রত্যেক দিন করে থাকি। রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবেন পরে যখন আসবেন রান্না করতে মনটাও খুশি থাকে আর কাম করতেও ভালো লাগে। মনে হয় সব কিছু সব জায়গায় পারফেক্ট হয়ে রয়েছে, সব কিছু সব জায়গায় গোছানো গাছানো রয়েছে। আর এই যে কাল নিয়ে আসছিল আসার পথে এক বস্তা চাউল, তো চাউলও শেষ হয়ে গিয়েছিল, ওটাও ঢালতে হবে ড্রামে। তো এনেই অমনি দেখেন পুরোই একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিল, অল্প একটু ছিল। তো বর চাউল না আনলেও নয়, তো চাউলও নিয়ে আসছিল। আর এতদিন পরেই আজকে কেনাকাটা করেছি যখন, তো সংসারের জন্য কিছু বাদ রাখিনি। যখন নিজের জন্য কিনতে পেরেছি তো সংসারের যাবতীয় যা যা নেই বা দরকার ওগুলো না কিনে কী করে পারতাম। তো চাউল কিনেছি, তার সাথেও আরও কিছু কিছু জিনিস কিনেছি যা আজকে বর নিয়ে আসছে, নিয়ে আসছে বাড়িতে, তো উনি আসার পথেই নিয়ে আসবে। তো ও যা যা নিয়ে আসছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন দুপুরের খাওয়া দাওয়া সেরে এই যে পোছাপুছি করে নিয়ে চলে আসলাম। এই যে এখানে দেখেন ছেলেটা খেলছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই ফাঁকে আমি খেলনাগুলো গুছিয়ে রাখছি। আজকে আর দুপুরে শুলাম না, আজকে ভাবলাম যে একেবারে কাম কাজগুলো গুছিয়ে নেবো। শুলে না আর উঠতে ইচ্ছা হয় না, কামও করতে ইচ্ছা হয় না। তো ভাবলাম ও শুয়ে রয়েছে, এই ফাঁকে যা কাম কাজ আছে ওগুলো সেরে নেবো। আর যখন যখন ছেলেটা ঘুমায় তখনই আমি কামগুলো ধীরে সুস্থে করতে পারি। তো এই যে দেখেন খেলনাগুলো গুছিয়ে রেখে চলে আসলাম ওইদিকে, বাদ বাকি যা কাম কাজ আছে ওগুলোও গুছিয়ে নেব। যেমন বাইরেটা এখনও ঝাড়ু মারতে বাকি রয়েছে, জামা কাপড় যা রয়েছে সব তুলে ফেলেছি, খালি ওই যে আরও একটা কাঁথা রয়েছে, ওই কাঁথাটা পরে দিয়েছিলাম, ওটাতেও হিসু করে দিয়েছিল।
তো ওগুলো সব রোদে দিয়েছিলাম, আর রোদ না ভালোই উঠেছিল। আজকেও প্রচণ্ড গরম পড়েছিল। তো ওদিকে দেখেন এখনই বিকাল বাজে অমন পাঁচটা, ওকে নিয়ে যাবো একটু ঘোরাতে, কেন কি এটা আমার প্রত্যেক দিনের ডিউটি, আমার না ওকে ঘোরাতে নিয়ে যেতে হয়। বাচ্চা কাচ্চা মানুষ সারাদিন ঘরে থাকে, তো ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে যাবো একটু ঘুরিয়ে এনে তারপরে যা কাম আছে রাতের ওগুলো সেরে ফেলবো। আর আজ ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের মেম্বার হওয়ার জন্য। চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন, আর সাথে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। তো এই যে দেখেন রাতে বর আসার সময় যা আমার সংসারে ছোটো মোটো জিনিস আনার ছিল, যে বলেছিলাম না আমাদের সংসারে মাসের বাজার একবারে হয় না, আমাদের যেটা দরকার পড়ে না পড়ে সেটা একটু একটু করে নিয়ে আসা হয়। কেন কি বর বলে পয়সাটা বসানো রাখা হয়, মানে বসে থাকে পয়সাটা, বেকার অত জিনিস ঘরের মধ্যে কিনে রেখে কোনো লাভ নেই। তো ওই আসার পথে এই যে দেখেন যা যা একটু একটু জিনিস দরকার ছিল ওগুলো নিয়ে আসছে। তো এই যে এই কটা জিনিস আবার নিয়ে আসছে, তেল নিয়ে আসছে, আর বেশি দিনও যায় না জানেন না তেল আনলে, কেন কি এই এক তেলের উপরেই সমস্ত কিছু রান্না বান্না, আলাদা কোনো তেল রান্নার জন্য ইউজ করি না। সাদা তেলটা আছে, ও তেলটাও না অত একটা ব্যবহার করি না রান্না বান্না, ভাজাভুজি বলেন ওটাই করি। তরকারি ভাজা যা যা ভাজা তরকারি আমার যে সবজি দিয়ে করা হয় সেগুলোই আমি ওগুলো দিয়ে করি, সরষের তেলটা দিয়ে। আর তার সাথে যে কতগুলো ডিম নিয়ে আসছিলো তো ট্রেতে রেখে দিচ্ছি। আর এখানে না ডিম দিয়ে আমি একটা জিনিস তৈরি করছিলাম, ডিমের কেক করে যে তরকারিটা রান্না করা হয়। তো ফার্স্টে জড়িতে দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে অত একটা ভালো হচ্ছে না। তারপরে আবার এই যে দেখেন প্লেটে দিয়ে দিয়েছি, আর এখন কত সুন্দর হচ্ছে। তো এটা আজকে আমি ফার্স্টে ট্রাই করেছি, আপনারা চাইলেও ঘরে করতে পারেন। রাতের রান্না বান্না, রাতে তো রান্নার মতন কিছু ছিল না, তো ডিম নিয়ে আসছিল, ডিম দিয়ে এটাই করলাম। কেন কি ঘরে কোনো সবজি নেই, আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম, মেটে আলু ছিল ওটাই রান্না করেছিলাম দুপুরবেলা, তো এটা দিয়েই খাবো এখনই। তো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে এমন করে বানিয়েছিলাম দেখেন। চলেন আজকের মতন ভিডিওটি আমি এখানে রাখলাম, রাতের খাবারটাও খেয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।